হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বেশ কিছুদিন পর আমি আমার চ্যানেলে ভিডিও নিয়ে আসছি। আমার কিছু কাজের জন্য আমি ভিডিও আনতে পারিনি আমার চ্যানেলে, তার জন্য আমার দর্শক বন্ধুদের কাছে আমি ক্ষমা প্রার্থী। এমনকি যারা আমার সাবস্ক্রাইবার, আমার পরিবার, তাদের কাছেও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো, অঙ্কুশদার কিন্তু এই বছর অনেকগুলি সিনেমা আসছে, তার মধ্যে একটি হলো Chandrabindoo(চন্দ্রবিন্দু)। Chandrabindoo(চন্দ্রবিন্দুর টিজার আগের দিন বেরিয়ে গেছে। Chandrabindoo(চন্দ্রবিন্দু) পরিচালনা করছেন আমাদের রাজা চন্দ্রদা এবং এটি আসছে এসকে মুভিজের ব্যানারে। সিনেমাটির টিজার দেখলাম, দেখে মোটামুটি ভালোই লাগলো। একটু হরর জনরার, অর্থাৎ ভৌতিক ব্যাপারটা আছে সিনেমাটির মধ্যে, যেটা বোঝা গেল আর কি। টিজারটা দেখে যেটা বুঝলাম, অঙ্কুশদা বই পড়তে খুব ভালোবাসে। অঙ্কুশদা একটি জায়গায় থাকে, সেখানে পড়াশোনা করে এবং সেখানে তার বাবা মাও থাকে। বাবা মা কোনো একটি কারণে বেরায় এবং অ্যাক্সিডেন্টে মারা যায়। এখানে বাবা মায়ের চরিত্রে অভিনয় করছে শান্তিলাল মুখার্জি এবং তুলিকা বসুদি। অঙ্কুশদার বাবা মার চরিত্রে এখানে অভিনয় করছে। তো মারা যায়, মারা যাওয়ার পর এখানে তারপর আমরা দেখতে পাই অনির্বাণ চক্রবর্তীকে, আমাদের একেন বাবুকে, হ্যাঁ উনিও আছেন সিনেমাটিতে। উনি অঙ্কুশদাকে বলেন যে বাবা মার সঙ্গে কথা বলতে। কিভাবে কথা বলবেন না, প্ল্যান সেট করে। তো এরকম একটি স্টোরি। তো দেখা যাক সিনেমাটি কেমন হয়, কারণ এসকে মুভিজের ব্যানারে সিনেমাটি আসছে। এসকে মুভিজের বাবু সোনা এইসব সিনেমাগুলি বানিয়েছে। তো সিনেমাগুলি তো খুব একটা ভালো হয়নি। তো আশা করবো Chandrabindoo(চন্দ্রবিন্দু) খুব ভালো হবে। 23 তারিখ রিলিজ করছে, এই মাসে মে মাসের 23 তারিখে রিলিজ করছে সিনেমাটি। তো আশা রাখবো সিনেমাটি ভালো হবে। অঙ্কুশদা থাকছে, ঐন্দ্রিলাদি থাকছে, তারপরে সাহেবদা থাকছে, আচ্ছা আমাদের শান্তিলাল মুখার্জি এবং তুলিকা বসুদি থাকছে, এমনকি অনির্বাণ চক্রবর্তীও থাকছে। তো আশা রাখবো সিনেমাটি ভালো হবে। সিনেমার টিজার তো আগের দিন অলরেডি বেরিয়ে গেছে, আমি দেখেছি। আপনারা যদি দেখে থাকেন আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে টিজারটি। এবং ট্রেলার নিশ্চয়ই খুব তাড়াতাড়ি আসবে, কারণ যেহেতু 30 তারিখ রিলিজ করছে, আর যেহেতু 2 তারিখ হয়েই গেছে। তো দেখা যাক আর কি কি আপডেট আসে Chandrabindoo(চন্দ্রবিন্দু) সিনেমার। আমি তো অপেক্ষায় আছি, কারণ অঙ্কুশদার সিনেমা বলে কথা। তো আরও অনেক সিনেমা আসছে অঙ্কুশদার এই বছর। তো দেখা যাক এই সিনেমার আর কি কি আপডেট আসে, আমি নিশ্চয়ই আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। টাটা।